মৃত্যুর সময় কোমায় চলে গেছিলেন প্রায়, এই সময় এই ডিসিশনটা নেওয়ার জন্য। অনেক ভালো করছেন, দলটাকে বাঁচাই দিয়েছেন, বাঁচাই দিয়েছেন ভাই, একদম সত্যি কথা বললাম আমি, সত্যি কথা বললাম ভাই, দলটাকে বাঁচাই দিয়েছেন আপনারা। বাচ্চা গেছে এদের সাথে ঢুকতে পারছেন যে এটাই বেশি, কারণ আপনার হাতে গোনা কয়েকটা পাখির মতন বাচ্চা পোলাপান, কি করবেন আপনারা? তার মধ্যে তো দুইজনের আপনাদের নামে বদনাম হয়ে গেছে অলরেডি, আপনারা যারা ইতে ছিলেন, তাই না? আপনাদের তো বদনাম হয়ে গেছে অলরেডি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রেহানার চ্যানেলে। আমি রেহানা, সুইডেন থেকে বলছি। আমি আজকের বলবো, রাজনীতি নিয়ে কখনো আমি কথা বলি না, কিন্তু আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, খুব মজার বিষয়। সেটা হলো, এখন পুরো আজকে সারাদিনই নিউজে দেখলাম যে জামাতের সাথে জোট করছে এনসিপি। এটার কারণ কি আমি সেটা বলবো, এটা রহস্যটা কি? অবশ্যই কিন্তু রাজনীতির কোনো শেষ নাই, রাজনীতির খেলারও কোনো শেষ নাই। এবং জামাতের মতো লোক কেন এনসিপিকে নিল? এই এনসিপির এই এই যে নাহিদ নাহিদ ইসলাম, তারপরে এই যে তারপরে ও ছেলেটার নাম কি, ওটা হলো মাহফুজ আলম। আচ্ছা, সেও কিন্তু অনেক অনেক জামাত সম্পর্কে বাজে মন্তব্য করছে, তারপরও তাদেরকে কেন নিছে? এর নাটকীয়তার কারণ কি, এর পরিণাম কি, আমি সেটা আপনাদেরকে বলবো এক এক করে, একটু ধৈর্য সহকারে আপনারা শুনুন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। তো সেটা হলো যে প্রথমেই আমি বলি, এই যে এনসিপি যদি জামাতের সাথে জোট না করে, এদের কোনো অস্তিত্ব থাকবে না, কিছুদিনের ভিতরে শেষ হয়ে যাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। কারণ তাদের ভিতরে কিন্তু এমনি অনেকগুলো ভাঙন হয়ে গেছে, তারা যে শক্তিশালী একটা জোট ছিল, একটা দল ছিল, সেটা কিন্তু এখন নাই। এবং যখন ইলেকশনটা হয়ে যাবে, এরা আপনারা মনে করেন কি এরা কি সবাই, এরা কি যারা যারা আছে, যারা যারা মেইন, বিশেষ করে নাহিদ ইসলাম, সার্জিস আলম, তারপরে হাসানাত আব্দুল্লাহ, এরা কি অনেকেই একা সবাই কি হয়ে যাবে? যারা যারা জুলাই যোদ্ধার মেইন লিডার ছিল, হতে পারবে না কিন্তু। তো এরা কিন্তু হারিয়ে যাবে, এদের কোনো নাম গন্ধ থাকবে না, এদের অস্তিত্ব থাকবে না, ঠিক আছে, কেউ মনে রাখবে না। এখন এদের যে জোটের সাথে না যায়, এরা কিন্তু অনেকবারই বলছে যে আমরা জোটের সাথে যাব না, আমরা জোট করব না, আমরা নিজেরা নিজেরা এককভাবে আমরা ইলেকশন করব। কিন্তু তারপর দেখেন শেষ সময় কামড়টা কিন্তু ঠিকই দিয়ে দিল। এটা কিন্তু আমরা অনুমান করছি এটা হবে, এবং সেটা কার সাথে দিল? অনেক বুদ্ধিমান ছেলে কিন্তু তারা, অনেক বুদ্ধিমান, তারা জামাতের সাথে জোটটা বাঁধছে। হ্যাঁ, এখন ধরেন ঠিক আছে, বুদ্ধিমান কিভাবে হলো?
এখানে ওরা কিন্তু এই যে সনদে যে হা, হা নির্বাচন, এখানে কিন্তু বিএনপি কিন্তু তারা না বলে, তারা কিন্তু হা বলে না, ঠিক আছে? এই যে হা ভোট আর না ভোটে কিন্তু জামাত কিন্তু হা নির্বাচিত, হা ভোট দেবে তারা, তাদের দলের সবাই। তা এ যদি না ভোট হয়ে যায় তাহলে কিন্তু এদের অস্তিত্ব থাকবে না মোটেও। এই হলো এক কথা পয়েন্ট দেখেন। দ্বিতীয় কথা হইলে তারা ওখানে কয়েকটা সিট পাবে মাত্র, তাদের এতগুলো সিট তারা দিবে না, বিএনপি কখনো দিবে না এদেরকে, হুম দিবে না। তো না দিতে থাকবে না। আর এটা তারা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, তারা আরো শক্ত হওয়ার জন্য তারা কিন্তু এই জামাতের সাথে জোট বাঁধছে। এটা হলো মেইন কারণ। শুনেন আরেকটা কথা বলি, এই যে এখন আপনারা বলেন যে কিছু লোক, আপনারা দেখতেছেন নিউজ এখন ভাইরাল নিউজ চলতেছে এখন এটা নিয়ে টপিকস, যে এই যেমন অনেকেই কিন্তু এখন এখানে থাকতেছে না, তিরিশ জন না কত শুনলাম একদম তারা বের হয়ে যাচ্ছে। এটা দিয়ে কি এদের কিছু যায় আসে ভাই? মেইন মেইন লোক, আপনার দলে তো হাজারো লোক থাকবে, নেতাকর্মী থাকবে, আপনার মেইন কয়জন, মেইন আপনার কয়জন, তারা কিন্তু সবই এখন আছে এই, এই জামাতের সাথে যোগ দিছে মেইন যারা, ঠিক আছে, তাদেরকে মানুষ চেনে, চেনাশোনা মুখ। আচ্ছা তার ভিতরে আমি বলি, এই যে তাসনিম জারা যে মেয়েটার কথা বলতেছেন, ভদ্রলোক ভদ্রমহিলা, ওনার কথা আমি বলতেছি। আচ্ছা উনি এই যে পদত্যাগ করছে এবং উনি বলছে উনি এখন স্বতন্ত্র করে স্বতন্ত্র হিসেবে উনি ইলেকশন করবে, বেশ ভালো কথা। উনি তো করবেই, ওনার তো দরকার নাই জামাতের সাথে ওনার ওনার যোগ দেওয়ার, কারণ ওনার তো পিঠ বাঁচাই বাঁচান লাগবে না। আজকে যদি মনে করেন এনসিপির কোনো কিছু হয়ে যাবে, যদি টিকে না থাকতে পারে, পিঠ তো থাকবে না, একটা চামড়া থাকবে না তো পিঠে, থাকবে? আপনারা বলেন। এই যে দেখেন তাসনিম জারা হয়েছে সাদা চামড়ার সাথে চলে, সাদা চামড়ার দেশের লোক সে, বেশি কিছু বললাম না। ওনার যদি মনে করেন কোনো কিছু হয়, ইলেকশনে হইতে পারুক আর না পারুক কোনো সমস্যা নাই, ওনার ওখানে কাগজ আছে, সবকিছু গুছগাছ, চাকরি আছে, উনি চলে যাবে ওখানে। উনি কেন যোগ দিতে যাইবে? ওনার তো দরকার নাই কোনো। উনি কি এই উনি যে আন্দোলনের সময় ছিল, আপনারা কেউ বলতে পারবেন উনি আন্দোলনের সময় দেশে ছিল? ছিল না তো উনি, উনি পরে আসছে। উনি বুঝবে কি এগুলো কষ্ট সম্পর্কে? ওনার কিছু বোঝা দরকার নাই তো, ঠিক আছে? এইটা দেখেন, মিলায় দেখবেন এগুলো, আপনারা উল্টাপাল্টা কেউ বুঝবেন না, আমার কথাগুলো একটু বুঝে বুঝবা বোঝার চেষ্টা করবেন, বুঝতে পারবেন, দেখবেন। তো ঠিক আছে, উনি তো চলে যাবেন, উনি তো মনে করেন এই যে কি বলবো এদেরকে, আহ উনি কখনো জামাত ইসলামে মেনে নেবে না, জামাত ইসলামের সাথে উনি জোট করতেও দেবে না। কারণ তাহলে তো ওনার সাদা চামড়ার যে বন্ধু বান্ধবগুলো আছে, ওনার যে আত্মীয় স্বজনগুলো আছে বিদেশে, এরা তো ওনাকে পছন্দ করবে না কখনো। কি জবাব দিবে? কারণ সবাই তোমার রাজাকারের দল জামাত ইসলাম, ঠিক আছে না? এবং তারা নাকি পর্দা করাবে, তারা নাকি বোরকার দোকান দিছে রাস্তার পাশে পাশে, তারা সবাই বোরকা পরাইবে। ঠেকা পড়ছে কত জামাত ইসলামের এটা করার জন্য।
তো যাই হোক, এটা হয়তো মনে করতেছে, তো উনি কেন এটা সাপোর্ট করবেন? জীবনও ওটা করবে না, যার কারণে উনি স্বতন্ত্রভাবে ইলেকশন করবে। দেখি উনি কতটা জয় হয়, দেখবো ইনশাআল্লাহ, আপনারাও দেখবেন, ঠিক আছে? গেল এটা। তো এরা এরা জীবনে এই এতটুকু এই এই এক দেড় বৎসরে যদি কোনো এনসিপি ভালো কোনো কাজ করে থাকে, বুদ্ধিমানের কোনো কাজ করে থাকে, তাহলে ওনারা জামাত ইসলামে যোগ দিয়ে এটা বুদ্ধিমানের কাজ করছে টিকা থাকার জন্য। আমি কিন্তু এনসিপির কোনো দলেরও না, কিছুই না, আমি যেটা সত্য সেটাই বলতেছি। টিকে থাকার জন্য এটা হয়েছে ওনার জীবনের সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ করছে ওনারা। এখন ওনারা টেকতে পারবে ইনশাল্লাহ, আশা করা যায়। এটা বলি গেছে এটা। এইসব কারণেই ওনারা ওনাদের জাস্ট পিঠ বাঁচাবার জন্য, যান বাঁচাবার জন্য ওনারা জামাত ইসলামে যোগ দিয়েছে। এবং জামাতের মনে করেন এর আগে যারা নির্বাচিত এমপি ছিল, যারা যেখানে ছিল, তাদের কারণ নামে কিন্তু কেউ এক টাকার দুর্নীতি বের করতে পারে না। এবং এরা অনেক শক্তিশালী দল এখন, বুঝে শুনেই এদের সাথে গেছে। কারণ এটা গেলে আপনারা দেখবেন যখন এর পোস্টগুলো করবেন, প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আপনারা কমেন্টসগুলো পড়ে দেখবেন, সেখানে নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট অন্তত দেখবেন এটাকে সাধুবাদ জানাচ্ছে এনসিপিকে এই জামাতের সাথে যোগ দেওয়ার জন্য। আপনারা কমেন্টসগুলো পড়ে দেখবেন প্লিজ। তারপরে গেল সেটা দেখেন, এখন কিছু কিছু যারা বিরোধিতা করতেছে এদের কথা তো যে বললাম না, এরা তো এদের কোনো দরকার নাই। আর একটা কথা হয়েছে, জামাতে এরা কেন জামাত পছন্দ করবে? জামাত তো কোনো নারী নেত্রীকে দেবে নেবে না। নারী নেত্রীর জন্য তারা সংরক্ষিত আসন রাখছে সম্মানিতভাবে তারা জামাত, ঠিক আছে, ওখানে তারা দেবে, কিন্তু এদেরকে মাঠে নামাবে না, এদেরকে দিয়ে মিছিল মিটিং জামাত করাবে না, প্রশ্নই আসে না। এর নামে তো জামাত, এটা বুঝতে হবে। তো এখান তো ওনারা এটা করতে পারবে না ইলেকশন, ওনাদের তো ভয় ওইটা। তো ওনারা কেন জামাতের সাপোর্ট করবে এটা আপনারা নিজে বলেন। এই নারী নেত্রী যারা পাঁচজন যারা আছে এরা কোনোদিনও করবে? এটা কি আপনাদের বুঝেন না? পাগলরা তো এটা বুঝেন, সুস্থতা তো আরো বেশি বুঝেন। যাই হোক, এটা গেল। এখন বললাম জামাত কেন তাদেরকে নিল? জামাতের খেলা, জামাতের সাথে বুঝতে হলে, জামাতরে বুঝতে হলে অনেক কিছু জানতে হবে জামাত সম্বন্ধে। অনেক ডেঞ্জারাস একটা দল, অনেক বুদ্ধিমান মেধাবী এই জামাত শিবির একটা দল। সেটা কেন বলে, তারা পঞ্চাশ বছর কি পরে কি হবে সেটা তারা এখনই তারা ই করে রাখে, তাদের এখনই তারা সেটা গুছায় রাখে, ডিসিশন নিয়ে রাখে, পরিকল্পনা করে রাখে, প্ল্যান করে রাখে তারা পঞ্চাশ বছরের পরেরটা। সেটা না হলে আপনি দেখেন যেই জামাত ইসলামের একদম শিবিরে তো কোনো নামগন্ধই নেই, যেখানে শিবির সেখানে মাইরে ফেলতো দূরে, সেই তারা দেখেন আপনি প্রত্যেকটা গ্রামগঞ্জ এলাকায় যাইয়ে দেখেন তাদের কাজ দেখেন গিয়ে, আপনারা তাদের সুনাম দেখেন গিয়ে, তারা এটা পরিকল্পিতভাবে ভাই বোনেরা এরা করছে। এই জামাত শিবির এত চালাক মানুষ, তারা এটা করছে। হ্যাঁ, তারপরে দেখেন যত যারা নমিনেশন দিয়েছে, আমি তাদের কথা বলতেছি, নেতাকর্মীর কথা বলবো না, নমিনেশন যাদেরকে দিয়েছে জামাত ইসলাম, জামাত শিবির থেকে দেখবেন একজন আপনারা দেখাই দেন আমাকে কমেন্ট সেকশন নাম বলে দেন যে সে লোকটা একটু গরিব বা মধ্যবিত্ত, সব উচ্চ উচ্চ মধ্যবিত্ত তারা, তারা কোনো গরিব লোক তো তাদের দলে নাই। এবং তারা যেরকম ঘোষণা দিয়েছে যে আমরা সরকারের কোনো বাড়ি গাড়ি সুযোগ সুবিধা কিচ্ছু নেব না। আপনারাই বলেন ভাই, ভাইয়েরা বোনেরা, ঠিক আছে, যে এই রকমের কোন দল পারবে ঘোষণা দিতে বলেন? আপনারা বলেন। আমি কিন্তু জামাত করি না, আমি আগেই বলি, আমি কিন্তু একদম মাঝখানের একটা লোক। আমি কাকে ভোট দেবো সেটা আমি নিজেই জানি, দেখে শুনে বুঝে ভোট দেবো। আপনারা হয়তো যদি বুঝতে পারেন তাহলে আপনারা কমেন্টসে জানাবেন যে আমি কাকে ভোট দেবো, সেটা আপনারা কমেন্টসে আমাকে জানাইন ইনশাল্লাহ, ঠিক আছে? এখন একটা কথা বলি যে দেখেন, সেই জামাত ইসলাম পরিকল্পিতভাবে সবকিছু গুছাইয়া টুছাই নিয়েছে। তারা এদেরকে এদেরকে গরিব রাখে না, বড় লোকদের কি পয়সাওয়ালাদের কি, প্রত্যেকের দেখবেন ব্যবসা প্রতিষ্ঠান আছে, ভালো ভালো জায়গায় চাকরি করেছে, তাহলে বিদেশ থেকে নিয়ে আসছে, তাদেরকে নমিনেশন দিচ্ছে। আপনারা দেখেন, সবারটা দেখেন, যার জন্য তারা বলতে পারছে। এবং অনেকে কিন্তু বলছে যে আমরা যে সরকার থেকে বেতনটা পাবো সেই বেতনেরও আমরা শুধু প্রয়োজনীয় যে টাকাটা সেটা আমরা রেখে বাকি টাকা আমরা আমরা জনগণের মাঝে বিলিয়ে দিব। আপনারা দেখেন অনলাইনে আছে কিনা এই ভিডিওগুলো। কোন দল পারবে এই কথাগুলো বলতে, আপনারাই বলেন, আমার বলতে হবে না। তো এগুলো তো পরিকল্পিতভাবে তাদের। জামাত এই পর্যায়ে একদিনই আসে না, যেখানে নিশ্চিহ্ন করে দিয়েছে জামাতের নেতাকর্মীদেরকে মেরে টেরে একদম ফাঁসি টাসি দিয়ে। দেখেন আজকে তারা কোথায়। সবকিছু আল্লাহর হুকুম, অবশ্যই আল্লাহ পরিকল্পনাকারী, আল্লাহ এটা করছে, কিন্তু এরা কিন্তু চেষ্টা করছে নাকি, তা তো স্বীকার করতে হবে, এরা এটা করছে। দেখেন কর্নেল অলির কথা বলতেছি, যিনি একটা সময় বিএনপি বিএনপির মনে করেন বিএনপি কেন জামাতের সাথে জোট করছে সেই জন্য উনি বিএনপি থেকে বের হয়ে গেছে। রাজনীতির খেলা বুঝতে পারছেন? আর আজকে সেই কর্নেল অলি এখন বর্তমানে সে যোগ দিছে জামাতের সাথে। এটাই হলো রাজনীতির খেলা। আর পলিটিক্স কত আপনি দেখেন, সেই পলিটিক্স করে সেখানে নিয়ে নিল তাকে জামাত ইসলাম। তাদের দল শক্তপোক্ত করার জন্য, বহির্বিশ্বে শক্ত করার জন্য কি কি করতে হবে, কাদেরকে নিয়ে লড়তে হবে। দেখেন আপনি, আজকাল আমি যদি যাই রাস্তাটা ডাক দে, কুকুরও আসবে নাকি বলেন? কিন্তু হাসানাত আব্দুল্লাহ যদি ডাক দেয় আসবে, আর নাইলেও তো দুইশো আসবে, কথা বোঝেন। বা সাধারণটা ছেলে যদি ডাক দেয়, সাধারণ একজন মানুষ, সে কয়জন যাবে? আর এই সার্জিসের ডাকে কয়জন যাবে দেখেন আপনি, নাহিদের ডাকতে কয়জন যাবে? এখন যদি ওনারা সত্যিকারে মনে করেন বিরোধী দলেও যায় পরবর্তীতে ওনারা, ঠিক আছে, এবার ওনারা হইতে পারলো না, সমস্যা নাই তো ওনাদের, ওনারা কিন্তু সেটা মাথায় নিয়ে এনেছে যে ওনারা হইতে পারবে না বা হইতে পারবে না, আল্লাহ পাক ভালো জানে, কিন্তু ওনারা ধরে এনেছে ঠিক আছে আমরা হব না। কিন্তু ওনারা যদি বিরোধী দলে যায়, বিশেষ বিরোধী দলটাকে যে কতটা শক্ত মজবুত করছে সেটা একবার আপনার চিন্তা করে দেখেন। মেইন মেইন টোকায় টোকায় দলে নিয়ে এনেছে উনি, যে বিরোধী দলে গেল পরের বার ইলেকশনে ওনাদের সাথে যেন কথা বলার মতন আর কেউ থাকে না, টক্কর মারার মতন সেরকম লোক ওনারা দলে খুঁজে খুঁজে নিতেছে।
দেখছেন জামাতের পরিকল্পনা কি? এরা ঠান্ডা মাথায় সব কাজ করে, ঠান্ডা মাথায়, এদের কোনো তাড়াহুড়া নাই। আর জাম শিবিরের ছেলেমেয়েদের কথা কি বলবো, এগুলো তো এক একটা মাথা মনে হয় এক একটা আল্লাহ ম্যাগনেট দিয়ে থুইছে এগুলোর ভিতরে, এগুলো ব্রেন, এগুলোর মেধা, এগুলোর মানে কি বলবো এগুলোর। আর এগুলা জামাতে তো কি বলবো, এগুলোর মনে করেন দল করতে গেলেও তো টাকা দেওয়া লাগে জামাতের। এটা আপনারা জানেন কি না জানেন? আমি বলি, জামাত করা মুখের কথা না। জামাতে করতে গেলে একজন সাধারণ কর্মী হইতে গেলেও কিছু টাকা দেওয়া লাগে তাদের ফান্ডে, কারণ তারা তো সরকার টাকা খায় না, ঠিক আছে, দল চালাবার জন্য এটা করা লাগে। তো প্রত্যেকটা তাদের ডিসিপ্লিন দেখছেন তো আপনারা সবাই দেখেন, আমি ডিসিপ্লিনের মুগ্ধ এদের, জামাত শিবিরের ডিসিপ্লিন বিশেষ করে আমি এগুলোর ফ্যান হয়ে গেছি, মানে তাদের ডিসিপ্লিন এটা বলবো। তো অনেকেই আবার হয়রানি করতেছেন, অনেকেই বলতে আছেন যে জামাত শিবিরে কেন ভোট দেবো, জামাতে ভোট দিলে আমরা তো, ভাই আমি ভোট চাইতেছি না, আমি বলতেছি না যে ভোট দিলে আমাদের তো বোরখা পড়াইবে, হেজাব পড়াইবে, এটা করবে সেটা করবে, ভাই ঠেকা পড়ছে নাকি, ঠেকা পড়ছে নাকি জামাতের? আপনারা লিখিত রাখেন, আমি রেহানা বলে গেলাম অনলাইন প্ল্যাটফর্মে অন ক্যামেরায়, তারা জীবনও ডাক দিবে না, বলবেও না। এরা এত বড় মাস্টার মাইন্ড, বুঝছেন, এই জামাত শিবিরের লোক এত বড় মাস্টার মাইন্ডের লোক তারা, এদের ঠেকা পড়ে না যে আপনাদেরকে বলবে আপনারা বোরকা পরেন হেজাব পরেন, ঠেকা পড়ে না কোনো। এরা আপনাদের জন্য মোড়ে মোড়ে বোরকার দোকান দিয়ে বসবে না যে আপনারা বোরকা পরতে হইবে, পড়লে পড়বেন না পড়লে না পড়বে। ওনারা যে কি করবে তখন আপনারা দেখেন, বুঝতে পারবেন তখন। এই আমি বলে গেলাম, এটা মনে রাখবে, এটা অনলাইনে থাকবে রেকর্ড, জীবনও ধার ধারবে না এগুলো, কে পর্দা করলো কে না করলো। যদি কোনো তৃতীয় পক্ষ যদি কেউ দাঁড়ায় বলে যে এই আপনি হেজাব পরেন না কেন, বোরকা পরেন, দেখুন উনি তার বিরোধিতা করবে, উনি বলবেন ওটা ওনার ব্যাপার, ওটা আমার ব্যাপার না। দেখিন, এটাই হলো জামাতের পলিটিক্স। তাদের পলিটিক্স সাথে আমরা চুনুপুটিরা কি কিছুই না রে ভাই, কিচ্ছু না। অনেক বুদ্ধিমান তারা দল, এত বুদ্ধি তাদের মাথার ভিতরে, তারা পরিকল্পিতভাবে আপনি দেখেন কিভাবে এদেরকে নিয়ে নিল, পুরো ছাত্র জনগণ নিয়ে নিল তারা, ছাত্রদেরকে না তো জনগণ তারা সাথে নিয়ে ফেলা, অধিকাংশ নিয়ে ফেলেছে তারা। দলে আমি যাওয়া লাগবে না ক্ষমতায়, যে বিরোধী দলটা শক্ত দল লইবে সেটাই তো অনেক কিছু। প্রথমবারই এতদিনে মনে করেন যারা ছিল জঙ্গলে লুকায় লুকায়, দলের নামগন্ধ ছিল না, কোনো পার্টি অফিস ছিল না, এখন হঠাৎ করে একটা মনে করেন বড় একটা শক্ত একটা ইয়া বিরোধী দলে দাঁড়াইতে পারছে, এটাই তো শুকর আলহামদুলিল্লাহ পড়া উচিত ওনাদের, শুকরিয়া আল্লাহর কাছে, তাই নয় কি বলেন? তো সেখান থেকে ইনশাল্লাহ তো পরের বার আবার দেখবেন ক্ষমতা চলে যাবে, ইসলাম কায়েম হয়ে যাবে, ইসলাম ইসলাম ক্ষমতা আসবে ইনশাল্লাহ, এরকম হয়ে যাবে। এটা এটা নিয়ে তারা কিন্তু পরিকল্পনা করেই যান, তারা জানে যে আমরা তো পরবর্তী ক্ষমতা এবার ক্ষমতা যেতে পারবো না, আর যাইতে পারবো না দেখি তারা এই একদম দেখেন কিভাবে গুছায় গুছায় তাদেরকে নিতেছে, দেখছেন এটা, তারা ঠান্ডা মাথায় করে এগুলো। হ্যাঁ, তো আমি সর্বশেষটা কথা বলবো, এনসিপিকে। আপনাদেরকে ধন্যবাদ দিলাম। মৃত্যুর সময় কোমায় চলে গেছিলেন প্রায়, এই সময় এই ডিসিশনটা নেওয়ার জন্য অনেক ভালো করছেন, দলটাকে বাঁচাইয়ে দিয়েছেন, বাঁচাই দিয়েছেন ভাই, একদম সত্যি কথা বললাম আমি, সত্যি কথা বললাম ভাই, দলটাকে বাঁচাই দিয়েছেন আপনারা, বাচ্চা গেছে এদের সাথে ঢুকতে পারছেন যে এটাই বেশি, কারণ আপনার হাতে গোনা কয়েকটা পাখির মতন বাচ্চা পোলাপান, কি করবেন আপনারা? তার মধ্যে তো দুজনের আপনাদের নামে বদনাম হয়ে গেছে অলরেডি, আপনারা যারা ইতে ছিলেন, তাই না? আপনাদের তো বদনাম হয়ে গেছে অলরেডি। তো যে এই যে মনে করেন আর নাহিদের নামে, তা মানে আমি জানি না সত্য না মিথ্যা, এগুলো তো হয়ে গেছে, আপনারা টাকা খাইছেন, এটা করছেন সেটা করছেন, মাহফুজ আলমের নামে এটা হয়েছে, আমি জানি না। হ্যাঁ, উপদেষ্টা যখন আপনারা দুজন ছিলেন, আমি জানি না, আল্লাহ পাক ভালো জানবে, নাহিদ ইসলাম আমি জানি না এটা সত্য না মিথ্যা, এটা আমি জানি না, আমি শুনছি। তো এই যে বদনামগুলো থেকে বেঁচে গেলেন, তারপরে মনে করেন উম এটা করতে পারবেন না, এদের সাথে জোর যখন পরবর্তী করতে পারবেন না এগুলা, কারণ জামাত আপনাদের জীবন এগুলো করতে দেবে না, তারা বাড়ি করে দেবে, এটা করবে। তো অনেক কিছু থেকে বেঁচে গেছেন, বিশেষ করে দলটা বেঁচে গেছে। এখন আপনাদের সাথে কে চলে গেল কে না গেল এগুলো দেখার টাইম আপনাদের নাই, যেটা সত্যি কথা আমি বলবো আমার মেধা দিয়ে, এটা দেখার সময় আপনাদের কোথায় বলেন? একটা দল থাকলে শত শত লোক আছে, সেখানে হাজার হাজার কর্মী আছে, হাজার হাজার নেতা আছে, এখানে কেউ মানবে কেউ মানবে না। আপনারা দেখবেন কত শতাংশ আপনাদেরকে মানলো। আপনারা তো অবশ্যই শুনছেন সংবাদ সম্মেলন করে আজকে বলছেন নাহিদ ইসলামরা যে কত শতাংশ তাদের সাথে আছে, কত শতাংশ নাই, কিছু অংশ। এটা তো তারা বিরোধিতা করতেই পারে, তাদের ব্যক্তিগত মতামত থাকতেই পারে, ঠিক আছে? এটা নিয়ে ওনাদের মাথা ব্যথা তো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। আমি মনে করি এটা কোনো প্রয়োজন নাই, একদমই না। ওনারা ভালো কাজ করছে, বুদ্ধিমানের কাজ করছে, একটা এনসিপিকে বাঁচাইয়ে দিল, একটা এই জামাত বাঁচাইয়ে দিল এনসিপিকে। ওরা তো মনে করেন আইসিইউতে চলে গেছিল, সেই আইসিইউ থেকে তাদের জীবন ফিরিয়ে দিয়েছে জামাত ইসলাম। এটা সত্যি কথা, স্বীকার করতে হবে। আচ্ছা যাই হোক, আপনাদের মতামতটা আমাকে জানাবেন কমেন্টসে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই অবশ্যই। যদি আর একটু বেশি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখা হবে এরকম সুন্দর কোনো ভিডিও নিয়ে হাজির হব, কোনো অপশন নিয়ে আমি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই।